এই তোরা গেল না কেন? একটা থাপ্পড় দেবো। বাংলা চুপ করো।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে সমবেত হয়েছি ঢাকা সতেরো গুলশান বনানী ভাসানটেক ক্যান্টনমেন্টের সমন্বয়ে ঢাকা সতেরো আসন, যেই সতেরো আসনে নির্বাচিত নির্বাচন করতে যাচ্ছেন ধানের শীষের প্রতীক জনপ্রিয় জননেতা জনাব তারেক রহমান। আমরা এখানে তারেক রহমানের সেই নির্বাচনী প্রথম যে মিছিলটি করতে যাচ্ছি ওয়ারলেস গেট থেকে, আমরা আশা করি যে জনাব তারেক রহমান বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাল্লাহ।
দীর্ঘ আঠারো বছর পর আজকে নির্বাচন হতে যাচ্ছে। আমরা আশা করি এই নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হবে। আলম কোথায়? সুষ্ঠু নির্বাচন হবে। বিশ্বাস করি এই দেশের জনগণ যতবার ভালো নির্বাচন হয়েছে ততবারই তারা বিএনপি এবং ধানের শীষের পক্ষে রায় দিয়েছে। এবারও একটা ভালো নির্বাচন হবে এবং ইনশাল্লাহ বিপুল ভোটে বিএনপি ক্ষমতায় যাবে। আমরা জানি জনগণ সেটার জন্য অপেক্ষা করছে। আমরা দেখেছি আমাদের নেতা তারেক রহমান যেদিন দেশে ফিরে আসেন, এই দেশের মানুষ কোটি কোটি জনতা তাকে সাদর সম্ভাষণ জানিয়েছে। এটাই হলো প্রমাণ যে এক সময় তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপরে আস্থা রেখেছিল, এক সময় তারা বেগম খালেদা জিয়ার উপর আস্থা রেখেছিল, আগামীতে তারা তারেক রহমানের উপর আস্থা রাখবে ইনশাআল্লাহ দেশ পরিচালনায়। আমরা বিশ্বাস করি আমাদের এই প্রচার মিছিল আমরা এখান থেকে শুরু করে যাব, আবার যেখানে শেষ হবে সেখানেও আমরা একটা ক্ষুদ্র সমাবেশ করব।
দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল,
তারেক রহমান সিলেট থেকে প্রচারণা শুরু করছে। আজকে আমরা ওয়্যারলেস থেকে, মহাখালী ওয়্যারলেস থেকে আমরা প্রথম মিছিল শুরু করছি।
আশা সবাই উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক। আমরা যেন সুন্দরভাবে।